সো হ্যালো বন্ধুরা, সুখবর, তোমাদেরকে আর কোনো রকম চিন্তা করতে হবে না, জাস্ট সুখবরের জন্য দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। তোমরা অনেকেই আছো চ্যানেলে ছয় মাস ধরে কাজ করছো, এক বছর, দেড় বছর, দুই বছর ধরে কাজ করার পরেও তোমাদের চ্যানেলে এই প্রথম ওয়ানকে প্রথম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারোনি। তোমাদের জন্যে সুখবর, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে নতুন জেনুইন দুইটি মেথড শেখাবো। এই দুইটি মেথডের মাধ্যমে এই প্রথম ওয়ানকে প্রথম এক হাজার সাবস্ক্রাইব দুই থেকে তিন দিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না বাড়ে তাহলে আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করবে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে আনসাবস্ক্রাইব করবে, বাজে বাজে কমেন্ট করবে, আমি তোমাদের কিছুই বলবো না, ঠিক আছে? এই দুইটি জেনুইন মেথডের মাধ্যমে আমি আমার চ্যানেলে এই প্রথম ওয়ানকে সাবস্ক্রাইব কমপ্লিট করেছি, তারপর থেকে আপনি আপ সাবস্ক্রাইব বাড়ছে, ঠিক আছে? এই প্রথম টিপসটি, এই প্রথম মেথডটি তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করতে হবে। আর দুই নম্বর মেথডটি অসাধারণ। এই দুই নম্বর মেথডটি হলো, আমার চ্যানেলে সতেরো হাজার সাবস্ক্রাইবার আছে, সেই সতেরো হাজার সাবস্ক্রাইবারদেরকে কাজে লাগিয়ে এই প্রথম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই জন্য কী করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস মেনেই এই এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। তোমরা যদি রুলস লঙ্ঘন করো তাহলে তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। তো এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, তো দেখো, এক নম্বর মেথডটি তোমাদের নিজের চ্যানেলেই অ্যাপ্লাই করবে, আর দুই নম্বর মেথডটি তো অসাধারণ। তোমরা সর্বপ্রথমে ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে, ওকে? ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে, তারপরে নিচে দেখো এই যে প্লাস আইকন, সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এইখানে দেখো ভিডিও, শর্টস, লাইভ, তোমরা যেটি সিলেক্ট করবে, তোমরা এখান থেকে এই যে পোস্ট, পোস্টটি সিলেক্ট করবে। তারপরে এই যে দেখো থ্রি লাইন, সিম্পলি এই থ্রি লাইনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের চ্যানেলে একটি পোল, প্রফেশনাল পোল পোস্ট করতে হবে। কিভাবে দেখো, এই যে অপশন ওয়ান, অপশন টু, তোমরা যদি আরও অপশন বাড়াতে চাও তাহলে এই যে অ্যাড অপশানে ক্লিক করলে আরও অপশন বেড়ে যাবে। তো এই যে অপশন ওয়ানের এখানে দেখো একটি ফটো, একটি লোগো দেখা যাচ্ছে না, এইখানে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটি ইমেজ নিয়ে নিচ্ছি, এখান থেকে শর্টের লোগো নিয়ে নিচ্ছি। তারপরে এই যে দুই নম্বর ইমেজে ক্লিক করে গ্যালারি থেকে আমি ইউটিউবের লোগো নিয়ে নিচ্ছি, ঠিক আছে? নেওয়ার পরে এই যে এইখানে আমাকে লিখতে হবে, কি লিখতে হবে, এইখানে আমি লিখছি S H O R T shorts, তারপরেরটিতে আমি লিখছি অপশন টুতে লিখছি ভিডিও, ভিডিও। তারপরে এইখানে লিখতে হবে, কি লিখতে হবে আমি লিখছি, দেখো আগের থেকে লিখে রেখেছি, আমি পেস্ট করছি। কি লিখলাম, যে তোমরা বেশি শর্ট ভিডিও আপলোড করো না লং ভিডিও, প্লিজ ভোট দাও। আমি আমার অডিয়েন্সদেরকে প্রশ্ন করলাম, তোমরাও এরকম প্রশ্ন করবে যে তোমরা দিনে কয়টা ভিডিও আপলোড করো, কতদিন পর পর ভিডিও আপলোড করো, এরকম একটা পোস্ট দিবে, অডিয়েন্সদের নিজেই জানিয়ে দিবে, ঠিক আছে? মানে অডিয়েন্সদের মতামত এখান থেকে জানতে পারবে। তো এবার উপরে দেখো যে পোস্ট, আমি যদি পোস্টে ক্লিক করি সরাসরি এটি পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের আমি দেখাচ্ছি, দেখো পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে। তো এইবার আমি আমার চ্যানেলে ঢুকছি, ঢোকার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই পোস্টটি। এখান থেকে এই যে পোস্টে চলে আসলাম, এই যে পোস্টে চলে আসলাম, আসার পর দেখো এখানে কিন্তু পোস্টটি আপলোড হয়ে গেছে। এই যে দেখো পোস্টটি আপলোড হয়ে গেছে, এখনও কিন্তু কেউ ভোট দেয়নি, কিন্তু ভোট দিবে, ঠিক আছে? তো তোমাদেরকে যদি দেখাই, নিচে চলে আসি, আমি একটি পোস্ট করেছি, দেখো এই যে একদিন আগে একটি পোস্ট করেছি, এখানে দেখো দুইশো পঁয়ষট্টি জন মানে ভোট দিয়েছে। এখান থেকে কিন্তু আমি অনেক কয়েকটা সাবস্ক্রাইবও পেয়েছি। তো এইরকম তোমরা দিনে দুই একটা করে পোস্ট দিবে, যেই দিন তোমরা ভিডিও আপলোড করতে পারছো না বেশি বেশি করে চেষ্টা করবে সেই দিন পোস্ট দেওয়ার, ঠিক আছে? মানে ইউটিউবের যে কনসিস্টেন্সি সেটি মেনটেন করার জন্য যেদিন ভিডিও আপলোড করতে পারবে না সেই দিন এক থেকে দুইটি করে এরকম পোস্ট দিবে। পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা সাবস্ক্রাইব পেয়ে যাবে। এইটা হলো এক নম্বর। দুই নম্বরটা হলো অসাধারণ। দুই নম্বর মেথডটি হলো সরাসরি তোমরা কি করবে, তোমার যে ইউটিউব চ্যানেল সেই চ্যানেলটি সার্চ দিয়ে দিবে বা তোমার চ্যানেলের যে হোম পেজ সেই হোম পেজে চলে যাবে। এইটা হলো দুই নম্বর মেথড। এই মেথডটি কাজে লাগিয়ে তোমরা কিন্তু সাবস্ক্রাইব দ্রুত বাড়াতে পারবে। দেখো আমার যে সতেরো হাজার সাবস্ক্রাইবার, সতেরো হাজার সাবস্ক্রাইবারদেরকে কাজে লাগিয়ে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবে, সেই কারণে আমাকে কোনো রকম চার্জ দিতে হবে না, ঠিক আছে? দেখো ধরো যে এইটা এইটা আমার একটা চ্যানেল, এইটা হলো আমার একটা চ্যানেল। তো তোমার চ্যানেলের যে হোম পেজ সেই হোম পেজে চলে যাবে, যাওয়ার পরে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিবে, স্ক্রিনশট নিয়ে নিবে তোমার চ্যানেলটি। তারপরে এই যে উপরে দেখো এখানে থ্রি ডট দেখা যাচ্ছে না, তোমার চ্যানেলের যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো যে শেয়ার, শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করার পর তোমার চ্যানেলের লিঙ্কটি যেভাবে হোক কপি করে নেবে, সেটি তোমার চ্যানেলের লিঙ্ক হতে পারে বা তোমার যে কোনো প্রফেশনাল একটা ভিডিওর লিঙ্ক হতে পারে। তো এখান থেকে আমি আমার চ্যানেলের লিঙ্কটি জাস্ট কপি করে নিলাম। কপি করার পর তোমাদেরকে যেই কাজটি করতে হবে, সরাসরি এইখানে সার্চ করবে। কি সার্চ করবে? সার্চ করবে W B YouTube tips, W B YouTube tips, মানে আমার চ্যানেলটি সার্চ দিয়ে দিবে। বললাম না যে আমার সাবস্ক্রাইবারদেরকে কাজে লাগিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব বাড়াতে হবে। দেখো এই যে আমার চ্যানেল, আমার চ্যানেলে সতেরো হাজার সাতশো প্লাস সাবস্ক্রাইবার আছে, তিনশো বিরাশিটি ভিডিও আপলোড করেছি। তো এইখানে একটি টিপস তোমাদেরকে ফলো করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে, সেটি হলো এইখানে সর্বপ্রথমে তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? তোমরা যারা অলরেডি আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো আমার চ্যানেলটি, তোমরা এখনই কিন্তু এই কাজটি করতে পারবে। কিন্তু তোমরা যারা সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা এখন সাবস্ক্রাইব করো, চব্বিশ ঘন্টা পর এইটি অ্যাপ্লাই করতে পারবে, এই কাজটি করতে পারবে চব্বিশ ঘন্টা পর, মানে কালকে এই সময়, এই সময় বাদে তোমরা করতে পারবে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো এখনই কিন্তু কাজটি করতে পারবে। কি কাজ? তোমরা সরাসরি দেখো এই যে ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটিতে ক্লিক করবে, ঠিক আছে?
ক্লিক করার পর দেখো এখানে অনেকেই কিন্তু পোস্ট করছে, অনেকেই কিন্তু ঘন্টাকে ঘন্টা পোস্ট করছে, ঠিক আছে। আমার কমিউনিটি ট্যাবে অনেকেই কিন্তু পোস্ট করছে। পোস্ট কিভাবে করতে হবে তোমরা দেখো, এই যে হোয়াটস অন your mind, এইখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর সর্বপ্রথমে এই যে এখান থেকে দেখো গ্যালারির যে ফটো সেটি দেখতে পাচ্ছ, মানে যেটি স্ক্রিনশট করলে তোমার চ্যানেলের যে হোম পেজ সেটি এখান থেকে নিয়ে নাও। নেওয়ার পরে এই যে দেখো পেন্সিল আইকন, পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে এমএসটি ঠিকঠাকভাবে বসিয়ে নাও যাতে চ্যানেলটি দেখা যায়, ঠিক আছে। এখান থেকে আমি এইটা বসিয়ে নিলাম। তারপরে উপরে দেখো এই যে ডান, ডানে ক্লিক করবে। ডানে ক্লিক করার পর একটি কাজ তোমাদের করতে হবে, এই যে এখানে চ্যানেলের লিঙ্ক বা ভিডিওর লিঙ্ক যেটি কপি করেছো সেটি এখানে পেস্ট করে দাও। পেস্ট করার পর এখানে তোমাদেরকে কিছু লিখতে হবে। এমন কিছু লিখবে না যে আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, সাপোর্ট সাপ এসব কিছু করবে না। এখানে তোমাদেরকে ভালোভাবে লিখতে হবে। আগে বললাম না যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, ভুলভাল লিখলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। এখানে যেটি তোমরা লিখবে, এখানে আমি কি লিখলাম যে সাথে থাকলে সাথে পাবে, এরকম লিখবে। হুবাহুব লিখবে না যে আমাকে সাপোর্ট করো আমি তোমাকে সাপোর্ট করব, সাথে থাকলে সাথে পাবে। তারপর উপরে দেখো এই যে পোস্ট, এই পোস্টে ক্লিক করে দিবে, তাহলে এই তোমার চ্যানেলের লিঙ্কটি, তোমার চ্যানেলের যে এমএস, এটি কিন্তু আমার কমিউনিটি ট্যাবে পোস্ট হয়ে যাবে। আগে কি করতে হতো, বড় বড় ক্রিয়েটরদেরকে ফোন করে বলতে হতো দাদা তোমার কমিউনিটি ট্যাবে আমার চ্যানেলটি পোস্ট করো, আমি তোমাকে টাকা দিব। তো এখন কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না, ফ্রিতে কিন্তু চ্যানেল প্রমোট করতে পারবে। বড় বড় চ্যানেলের বড় বড় চ্যানেলে গিয়ে এই পোস্ট করো, তাদের কমিউনিটি ট্যাবে পোস্ট করো, দেখবে যে অল্প দিনের মধ্যে সাবস্ক্রাইব বেড়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু কাজটি তোমাদেরকে মনোযোগ সহকারে করতে হবে, ভালো ভালো ভিডিওর লিঙ্ক পোস্ট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এই কাজগুলি যদি তোমরা করো তাহলে দেখবে দুই থেকে তিন দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। বলো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি কেমন লাগলো মতামত অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।